নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, এখন প্রায় রাত্র 10টার উপরে বাজে আর কি। তো শিখাদিরা রেডি হয়ে গেছে, আজকেই চলে যাইতেছে আর কি। আজকে তো সকালবেলা আইছিল, ভোর 5:30টার দিক দিয়ে মনে হয় না, 5:30টার দিকে আইছিল, এখন যাইতেছে গা। জার্নিতে যাইতেছে আপনার। আর কালকে সারা রাত্র ও ঘুমা, আজকে রাত্রেও তো ও ঘুমা তখন লাগবো। ময়মনসিংহ গিয়ে পৌঁছতে পৌঁছতে বাজবো আপনার 1টা 1:30, বাসায় গিয়ে পৌঁছতে পৌঁছতে 2টা, ঘুমাইতে ঘুমাইতে 2:30 3টা। তো এইভাবেই যাইবো আর কি আজকের দিনটা।
আজকে দিনটাই কষ্ট করে লাগে।
হ্যাঁ, পরে আবার কালকে ঘুমাইতে ঘুমাইতে। সলদা ওইদিকে রেডি হয়ে গেছে, টুকটুকি বৌদি রেডি হইতাছে। তো রিক্সা আইসা দাঁড়ায় রয়েছে আর কি। তো আমাদের যে পাক্কার মাথা আছে, এই পাক্কার মাথার মধ্যে আর কি দাঁড়ায় রয়েছে। এখন তারা রেডি হয়ে যাইতেছে আস্তে আস্তে। আমি আসলে দোকান থেকে আওনের সময় যদি ফোন দিয়ে কই দিতাম যে আপনারা রেডি হইতে হইন, তাহলে এখন খালি বাড়ি লইল। এটা সব ভুল করে ফেলছি। ব্যাগ স্যাগ ও।
ও ব্যাগ ট্যাগ নাই।
হ্যাঁ, আমাদের টুকটুকি বৌদি রেডি হয়ে গেছে উনি। ঘুমায় তো চোখ মুখ ফুলাই আলছইন।
হ্যাঁ, ঘুমায় পড়ছিলাম।
বুড়ি, বুড়ি, তুমি ঘুমায় পড়ছো? হ্যাঁ? বুড়ি। মা এদিকে ঘুমায় পড়ছে। সীমা ঘুমাইছেন। সীমার চোখ টোখ তো লাল হয়ে গেছে একেবারে।
পড়ছি, পড়ছি।
পড়ছে, পড়ছে। এই যে আমাদের পাহারা কালু রেডি আছে আর কি। সে সকাল থেকে, রাত্রে থেকেই আপনার সারা রাত্র পাহারা দেয় এদিকে। সাকিব, আমরার সাথে যাইবা? লাইটটা বন্ধ করো মা। বুড়ি, বুড়ি, তুমি চলে যাইতাছো, হ্যাঁ?
চলো, চলো রে, চলো, ঘুমাচ্ছি।
থাক, কি করিস না? হ্যাঁ?
মানে?
ঈশা, লাইটটা বন্ধ করো মা।
আর আমি বুদ্ধি কম্বলটা।
যাও। সীমা যাইবা, এই যে এন লাগাত?
না। না, থাক, সীমা।
যাও, হ্যাঁ, কালু আয়।
ভালো মতো তাই।
আচ্ছা। হ্যাঁ।
আয়রন পা। হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ভালো থাকি।
আরে, এটা লাগবে না।
মা, তুই তো কম্বল গাও দিয়ে আলছস।
যাইতেছি গা। সেইটা কুইয়া নি। ঠান্ডা উন্ডা লাগবো।
যা, আর তে তুই যাস না রে, তে বেটা, তুই ঘরে রইছস করে?
ও তুই এই নাইছে।
রুয়াইনা না?
হ্যাঁ।
সাবধানে যাস কিন্তু। মোবাইলটা সাবধানে রাখিস। এটা দুইটা মোবাইল।
অজিত লাল, আয়। কিসে? না, ডর নাই কিছু। তোর জেডা আইতাছে। তোর জেডা জেডি বেহি আছে।
দেখো, হেনো।
হ্যাঁ, হয়, রুমাইনা
রমনা। ঠান্ডা লাগতেছে বালা।
হ্যাঁ, ঠান্ডা তো হইরে।
বাতাস করে।
হ্যাঁ, তুমি তো করে কম্বল গাও দিয়ে আলছো।
কাম করে আলছি।
হ্যাঁ।
এটা নুন লাগবো, ওর থেকে নুন।
নেও, নেই লাগবো।
নাইলে আমি বাঁচতাম না।
আমরা রাস্তাটাই সুন্দর না, শিখা দি? ধান খেতের আইলের ভিতরে দিয়া।
আর এক সপ্তাহ খাইতে পারবো।
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরেই কাটতে আলবো।
অর্ক ঘুমাচ্ছে।
এটা আমি কিনছি বন্ডি।
হ্যাঁ, বড় ভাই সেই খেতটি কিনে আলছে। সলদা।
বন্ডি।
খেতটি কিনে আলছে।
বন্ডি, বন্ডি।
আপনি যে ভাই কইতাছুন, এবারে বোঝা যাইতেছে যে আপনি খেতটি কিনে আলছুন।
অর্ক কই?
হ্যাঁ?
অর্ক।
অর্ক ঘুমাইতেছে।
এটারে মাথা ঘুরে।
হ্যাঁ, ইয়ে আছে।
টাওয়াল আছে?
টাওয়াল আছে। হেরা ভুল করছে, একটা যদি শাল টাল লইতো, তাহলে ভালো আছে। হ্যাঁ? শাল আনছুন? না, আমি আপনার কথা কইতাছি। ট্রেনের ভিতরে ঢুকলে কি পরে গরম লাগে না ঠান্ডা?
জানলা লাগাই থাকলে বাতাস ঢুকে না তো।
হ্যাঁ?
জানলা লাগাই থাকলে বাতাস ঢুকে না।
আর জানলা তো রাত্রেবেলা লাগাইলেই থাকবো।
তোর হয়ে গেছে গা।
তুই কই রে রুমেন? হ্যাঁ, 10টার উপরে তো বাজছেই, যাইতে লাগবো তো 15 মিনিট। ছাড়বো 11টায়।
দেরি আছে, মাত্র 10টা ছাড়বো।
হ্যাঁ, আস্তে আস্তে উঠতে পারেন আপনারা। হ্যাঁ, পড়বে আস্তে আস্তে। হ্যাঁ। দেখা যায়।
তুই দাও ব্যাগে।
ব্যাগে তুই দাও, ব্যাগে তুই দাও।
চালু করো, চালু করো, দাদা ফোন মারে তো চিল্লাইতেছে।
হ্যাঁ, হ্যাঁ। আর তোর দাদা বেটা।
ঈশা।
হ্যাঁ, লাইটটা দে না। হ্যাঁ, যাইবে না।
যাই, হ্যাঁ, আইতেছে আমি আবার।
যাও গা, যাও।
যাইতা না তুমি?
না, আমি যাইতাম না।
যাইতো না, যাই না, আমি যাই।
ঈশা কই? আয়, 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 তোমার কান্দন লাগে রে। আইবো আবার, আবার আইবো। বেকলটা। যে বেলায় যাইবো, ওই বেলায় খালি কানবো, বেকল সেরি। আয়ো। অজিত লাল তো কানলো না। তোর জেডা তো কানলো না, তে তুই যে কানতাছস?
মায়া নাই, দয়া নাই।
ও, অজিত লালের মায়া নাই। তুই যে মেয়ে মানুষ মা, তোর তো বেহের লাগে এই মায়া। আয়, আমার দ্বারা আয়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সুন্দর এই সকালে দেখেন, সকালে রৌদ্রের ঝলমলি দিছে মাত্র। চারিদিকটা কত সুন্দর দেখা যায়। আর আমরা বাড়ির এদিকে এখনো রৌদ্র আসছে না, সকালে রৌদ্রটা মূলত এদিকে আয় আর কি। আমরা কালু সারা রাত ডিউটি দিয়ে এখন শুয়ে রয়েছে আর কি। কিরম বাচ্চারা লান শুয়ে থাকে দেখেন, কিভাবে ঘুমাইতেছে দেখছস? যাক, অজিত হইতে লাল, তুমি হায় রে, তোর দু ইয় জুতাটি তো শুরু এসে। ধুর বেটা। তোরা গরু খাওয়া দাওয়া করে আলছে না সকালে? কি হ্যাঁ, ও ব্রাশ করতে চাইতেছে। স্নান টান করছেন আপনি মা? আচ্ছা, আচ্ছা।
ওই, আমি
মাকে তো তুই ডরাইতেছিস রে? তাইলে হলো ওইটা স্নান করবে, আমি করাম কিবা? তুই তো মগ দিয়া জল লবে, পরে ই করবে। হ্যাঁ? বেস লাইট বানাই আলছস, সর্বনাশ করে আলছে।
শুরু দেখে দিছে।
হ্যাঁ? রে, এটা তো
আমার কিন্তু কিছু মানে রে, কিন্তু একটা সমস্যা তাই।
তাই, এটাই তো কইতাছি।
এই দেখো, ব্যাস লাইট রেডি হয়ে দেখো।
এটা তো বেস লাইটটা, এটা হইছে না, জুতারি হইছে শুধু, বেস লাইট এডি লইয়া যাইবে না?
দেখো।
তে? সামরি।
এই তো সমস্যা, দেখো।
কোনটা? সামরির জুতার তো সমস্যা।
হ্যাঁ, ব্যাগটা আমাদের সমস্যা।
ইস, আমার ফ্যান কি, ফ্যান ছিঁড়া না বালা আছে? বালা না? ইস।
নিজে গেলে বালা তো।
হ্যাঁ। তোর বাপ যে এক জোড়া জুতা কিনছে, এটা শাহরুখ খান এই জুতাটি কিনছে। হ্যাঁ। আর বেটা, আর তোরারে দিয়ে এলো সং বং আর কি। না, এটা মানিয়ে নেওয়া যায় না।
আজকে গাড়ির ছাদের উপরে কোনো লোক নাই, যাক, খুব ভালো লাগছে, একটা লোকও নাই ছাদের উপরে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে তো শিকাদিরা গেছে গা, তো একদিনের লাগি মূলত, একদিন বলতে সারাদিনের লাগি আইসিন, ভোরবেলা আইছে। তো আইডেন্টি কার্ডের কাজটা তো আর হইল না, তারপরে বাবা গেছে গা, কারণ বাড়ি দিয়ে ঝামেলা তো হইছে, এই গুড্ডুরে তো হইছে আর কি। আমার যে সম্বন্ধির বড় ছেলে আর মেয়েটারে নিয়ে আইসিন সাথে করে। তো সারাদিন, কালকে মঙ্গলবার গেছে, তো আমার সম্বন্ধী আপনার অফিসও গেছেন আর কি, মঙ্গলবারে বন্ধ থাকে। তো এই কারণে সারাদিন তার বাবার সাথে রইছে। এখন রাত্রেবেলা তো মনে করেন যে অসুবিধা, তো এই কারণে রাত্রের ট্রেনেই গেছে গা আর কি। কইতেছে কয় সকালবেলা যাইলেও সেই কষ্ট করে যাওয়ানই লাগবে, এর চেয়ে রাত্রে রিল্যাক্সে জায়গা। রাত্রের ট্রেনটা দিয়ে গেলে কি হয় জানেন, মানে শান্তি মতো একটু সিটে বইয়া যাওয়ান যায়। সকালে ট্রেনের মধ্যে একটু ভিড় হয় বেশি আর কি, তো এই কারণে আপনার রাত্রেই গেছে গা। তো যাই হোক, তারা গিয়ে পৌঁছছে সুন্দরভাবেই। আর আজকে তো বুধবার, আজকে আমার ভাগ্নির মানে জামাইয়ের শ্রাদ্ধ আর কি। আপনারা সবাই আশীর্বাদ করবেন সুন্দরভাবে, যাতে আজকে আমরা পরিবারের সবাইরে নিয়ে যায় অনুষ্ঠানটা সম্পন্ন করে দেয় তারি আর কি। আর আমি যাইয়াম, সীমা যাইব, মা যাইব, বড় ভাই যাইব, বড় ভাইয়ের পরিবার যারা আছে সবাই বলতে ছেলে, বড়টা ছেলে বাদে সবাই যাইব আর কি। আমরা একটু পরেই রওনা দিই আর কি। এখান থেকে অটো দিয়া মনে করেন যে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো সময় লাগে আর কি। আর এতগুলা লোক লইয়ে তো ভাঙ্গা যাওয়া সম্ভব না। তো আমাদের গ্রামের যে অটোওয়ালা গেছিন, আমাদের মধ্যে আপনারা যারা আমাদের ধর্মে আছেন তারা তো জানেনই, মানে ধরেন আপনার কাষ্টর মধ্যে গেলে আমরা যে, মানে ধরেন আপনার ওই যে কবরস্থানে খাডুলার সাথে ধরলে অথবা কবরস্থানে গেলে কুদালির সাথে, তাহলে কিন্তু আপনার পরে 41 দিন বা 4 দিনের দিন কিন্তু একটা খানা পিনা হয়ে যায়, এটার মধ্যে কিন্তু সবাই মানে সবাই জয়েন থাকে আর কি। তো আমরার মধ্যেও একটা নিয়ম আছে, এটা হচ্ছে আপনার কাষ্টগিয়াতি যারা আছে তারা সবাই কিন্তু মনে করেন যে শ্রাদ্ধের দিন অথবা দশার দিন, মানে দুনো দিনই আর কি যায় আর কি। যেহেতু আমাদের বাড়িটা একটু দূরাফুরি আছে গা আমার বাগ্নির বাড়ির থেকে, আমরা দশার সময় যাইতে পারছি না, 10 দিনের দিন যাইতে পারছি না, আমরা একবারে শ্রাদ্ধের দিন যাইতেছি, তারা 15 দিনে শ্রাদ্ধ করে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে চেষ্টা করবাম আপনারা বাচ্চা এবং ভাগ্নি যারা আছে সবাই একটু দেখাইবার। মনে করুন দেখলে আপনারও কষ্ট লাগবো। একটা বাচ্চার বয়স আপনার 7.5 মাস পড়তাছে পড়তাছে, আর একটা বাচ্চা তো তেমন বেশি বাবা যে মারা গেছে এটাই বুঝে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা আশীর্বাদ করেন আমরা যাতে মঙ্গল মতো যাই আবার ফিরে আইতারি আর কি। আজকেই মানে ফিরে আয় পড়বাম, যেহেতু আমরা একাতাইশা বাড়ি, বাড়িতে কেউ থাকতো না, খালি বাড়িটা অন্তত সারাদিন থাকবো। আমরা চেষ্টা করবাম সন্ধ্যা সন্ধ্যার ভিতরে আয়া পড়ার লাগে আর কি। এখান থেকে দিন সকালে একটু রওনা দিলে 3 ঘন্টা সময় লাগে ঘুরে আইলে আর কি। তো যাই হোক, তারারে একটু তাড়া দিই, আস্তে আস্তে রেডি হয়ে গেলে দিন সকালে যদি বাইরে পড়তে পারি তাহলে যেমন আমরা লাগে সুবিধা হয়। আমরা মানে সারাদিন থাকিয়া বিকাল বিকাল ধরেন আপনার 4টা 4:30টার দিক দিয়ে যদি রওনা দিই, তাও সন্ধ্যা সন্ধ্যায় এসে আমরা পৌঁছাতে পারবো আর কি। তুমি আস্তে আস্তে রেডি হও, এটাই তো কইতাছি, তুমি আস্তে আস্তে বাউ হয়ে পড়ো, হাঁটাচড়ি তো করবাই না। আর পাওয়ের কি অবস্থা আজকে, কি একটু কমছে মনটা কইতাছে? আগে গতকালকের তুলনায় তো আজকে একটু কমছে বোঝা যাইতেছে। আবার অটো দিয়ে যে যাইবা আবার ফুলা বাড়ি আরবো। তোমার আমি কইতাছি মা শুনো, তুমি হেন গিয়া তাহনের চিন্তা ভাবনা করিও না, তোমার শরীরের অবস্থা ভালো না, কথাটা বুঝছো?
না।
তোমারে লইয়ে ধরবো না হেরার চিন্তা করবো, কারণ তুমি তখন সুস্থ না।
না।
তোমারে লইয়ে যাওয়ার কারণ একটাই, তারপরেও মনে করো যে তুমি যদি না যাইতা সবচেয়ে ভালো আছেন, কিন্তু এখন তোমার তো মনে মানতেছে না, মানে মনে করো যে তোমারে লইয়ে যাই আম হেরা তো বেশি কইবই যে তাহ, কথাটা বুঝছো? না না, সাবধান, তোমার তখন যাইতো না, তুমি আমরা সাথে যাইবা আমরা সাথে আইবা। হেন গিয়া তো আর আমি তোমারে জোরাজুরি করতাম না, বুঝো না? তোমার নিজ দায়িত্বে এমন লাগবো, কারণ তোমার শরীরের গতি পালা না। আমার বাড়িতে থাকলে একটা নিশ্চিন্ত, আর অন্যান্য থাকলে একটা। যা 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 স্নান কর গা, যা স্নান কর গা। এটি কি শীত কি পরি আছে গা বেকলটা? যা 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 স্নান কর গা যা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তো যাইতে যাইতে তো অনেকটা লেট হইব। এখন সকালবেলা সীমা সিদ্ধ ভাত রাঁধছেন, তো সিদ্ধ ভাত খাই আর কি আমরা রওনা দিতে। এই তো ডাল ভাত সিদ্ধ ভাত, কি কথা বাবা,
জল দিয়া আর ডাল আর আলু ভাজি কিরকম লাগে?
ভালোই সুটকি সুটকি লাগতেছে,
শুকো শুকো লাগে,
টক টক লাগতেছে তো মা, এটা লাগে আর কি, বুঝছো? ভালোই লাগবে।
আমার জল
হাই প্রেশার তো, চুক্কা জাতীয় খাইতারলে ভালো আর কি। এই জলফই এনো আনা হয়েছে না, এটি পরে ফাঁকলে পরে, এই যে এনো কিন্তু ফাঁকবো জলফই এটি, এটি ফাঁক। হ্যাঁ। হ্যাঁ, ভালো হয়েছে। আমরার কাছেও তো আছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আস্তে আস্তে ঠাকুরের নাম লইয়া আমরা বাড়ির থেকে বাড়িতেছি আর কি। যাও। তুমিও আছো না? যাও সীমা, যাও বাইরে, বাইরে, বাইরে। লাইট টাইট অফ করে আইতাম না? একটা লাইট জ্বালাইল তা হোক, তুমি বাইরে, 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 বাইরে। একটা লাইট, এই মেইন ঘরেরটা জ্বালাইল তা হোক। ঠাকুর, এই ঈশা, ঠাকুরের প্রণাম করো, ঠাকুর ঘরে প্রণাম করো। এ ভাই না,
না, না, এটা নিচে।
সুন্দর করে মারে ভক্তি করে যাও। গেটটা লাগাই দিয়ে যাও। চাবিটা ব্যাগ বলতে তোমার ভ্যানিটি ব্যাগটার মধ্যে রাখো, তাহলে সুবিধা হইব। যাই হোক, গেটের তালা দিয়ে আলছি দাদা ভাই দিদি ভাইরা, আস্তে আস্তে আমরা রওনা দিয়ে দিতেছি আর কি। হ্যাঁ। ইয়ো আছে? রঞ্জন দা আইছে? তা ফোন দিয়া কার আবার? Side, side, side.
আমরা অনেক গাড়ির অপেক্ষায় দাঁড়ায় রয়েছি আর কি। তো আমাদের গ্রামের যে অটো, এই অটো আইতাছে। বন্দুক বানাই আলছো?
একদিন একটা বন্দুক বানাইছিলাম।
একদিন বানাইছিলা? আচ্ছা।
না, 3 দিন আগে বানাইছিলাম। 3 দিন আগে। ফায়ার করবো। ফায়ার।
কালুরে তো বসো, আরে বাদ দিছো না? দিছো দিলা? হ্যাঁ?
কান্দো না, কালু, কান্দো, কান্দো না।
কালু কাইন্দো না। কালু, তুমি বাড়ি পাহারা দিও ঠিক মতো। কাইন্দো না, কাইন্দো না। ও। হ্যাঁ, গাড়ি আইতাছে, আইছে। অটো আয় পড়ছে। তো ঘুরাই আনতাছে আর কি।
সামনে বইয়া। বাবা, তোমার সাথে আমি সামনে বইয়া।
আচ্ছা, বইবা না, বইবা না, আস্তে আস্তে। সীমা, উঠোগা যাও, উঠোগা।
কেন বইয়া?
ওই আইস।
যাইতো না।
দাঁড়া, আইতাছে।
আমি সামনে বই। সামনে বই।
কেডা? তোরা কো আমার নিমু, আমি কুলো করে আইও।
কতটা রাস্তা তোরে কুলো রেখে নিব?
টাকা আছে। এই ইন্দা বইব দুজন সামনে, এই যে না তিনজনে তিনটা সিট।
তিনটা। আমিও সামনে।
মোবাইল আনছিস না আমারটা?
সামনে।
আমি সারি আমি খালি চুপ করে আমি থাকবে দেখে তুই তো।
দেখছে, একটারে শট দিছস আর একটার মাথা ইয়ে রেলছস।
একটা সরি, সরি।
তুই আনবে দা, ইসে তুই না মাঝখানে।
এইটা দেখ, এই দুইটা খাই।
তুই কি বাটাত গায়ে আইছস? হ। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ।
কিতা?
মানে একজনে না গেলে মানে জরুরি কিনে অন যাইব কসে।
আচ্ছা, আমরা তো দুধ দিয়ে দেবো।